সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিপ্লব সুপার জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি নভেম্বর মাসের তিরিশ তারিখে রোপণ করেছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে আমি দিয়েছিলাম। তো দর্শক, এটা হচ্ছে আমার সেই বিপ্লব সুপার জাতের পেঁয়াজ। এই পেঁয়াজে কিন্তু বয়স আজকে ডিসেম্বর মাসের সাতাশ তারিখ, অর্থাৎ এই পেঁয়াজের বয়স আজ আঠাশ দিন। তো এই পেঁয়াজের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই অসাধারণ। আর এই পেঁয়াজে কিন্তু আমার দুইটা সেচ দেওয়া হয়েছে। আজ থেকে দশ দিন আগে কিন্তু আমাদের এই জমিতে আমরা সেচ দিয়েছি, দ্বিতীয় যে সেচ। তো এখনও কিন্তু মাটিটা ভেজা রয়েছে, কারণ বর্তমানে আমাদের পাবনাতে যে আবহাওয়া খুবই খারাপ। তো কুয়াশা চারিদিকে, মানে রোদের দেখা কিছুদিন ছিল না বললেই চলে, অল্প পরিসরে ছিল। তো আজকেও মিটিমিটি রোদ আর বাতাস, মানে খুবই ঠান্ডা। তো এই জমিটা জো ধরতে একটু সময় নিচ্ছে বিধায় তো পেঁয়াজটা একটু চেততেছে কম। তারপরেও মনে হচ্ছে যে মাশাআল্লাহ খুবই ভালো একটা গ্রোথ এই পেঁয়াজে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ কিন্তু মোটা মোটা হয়ে গেছে অলরেডি, এবং পেঁয়াজের যে কালার, চেহারা, এটা কিন্তু অসাধারণ আছে। আর একটা বিষয় যেটা, এখানে কিন্তু আমরা একটা স্প্রে দিয়েছিলাম, ছত্রাকনাশক স্প্রে দিয়েছিলাম পনেরো দিন বয়সে। আপনাদেরকে কাজের ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দিতে পারি নাই। তো এখানে আমরা যে ছত্রাকনাশকটা স্প্রে দিয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা দিয়েছিলাম অটো কোম্পানির অটোস্টিন, এবং আরেকটা দিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে যে নাভারা, অটো কোম্পানির যে নাভারা রয়েছে সেই নাভারাটা আমরা দিয়েছিলাম প্রতি লিটার পানিতে এক মিলি করে। এবং আর আরেকটা যেটা ছিল অটিস্টিন, এটা অটিস্টিনটা আমরা দিয়েছিলাম প্রতি লিটার পানিতে দেড় গ্রাম হারে। এই দেড় গ্রাম হারে আমরা অটিস্টিনটা দিয়েছিলাম এবং এক মিলি হারে প্রতি লিটারে এই নাভারা যেটা, সেটা আমরা দিয়ে স্প্রে করেছিলাম। কারণ আপনারা জানেন যে আমরা যখন পেঁয়াজটা রোপণ করি তখন কিন্তু পেঁয়াজের যে চারাটা, এই চারাটা কিন্তু একটু ইনজুরি হয়। তো ইনজুরি হওয়ার কারণে এটাতে একটা স্প্রে দিতে হয়। আর যেহেতু পেঁয়াজটা রোপণ করার শেষে পানি দেওয়া হয়, ঢালা একটা সেচ দেওয়া হয় জমিতে, সেহেতু জমিতে কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে জমিতে কিন্তু নামা যায় না। তো সেজন্য আমরা দশ থেকে পনেরো দিন পরে আমরা স্প্রে দিয়েছিলাম।
আমাদের পেঁয়াজটার যে গ্রোথ মাশাআল্লাহ এখন খুবই ভালো আছে আপনাদের দোয়ায়। তো আপনারা যারা এখন পেঁয়াজ রোপণ করতেছেন তারা আপনারা এই অটোস্টিন, অর্থাৎ এটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ঔষধ, আপনারা যে কোনো কোম্পানির ভালো কোম্পানির কার্বনডাজিম গ্রুপের ঔষধটা আপনারা ব্যবহার করবেন। মিক্সার করে আপনাদের যে পেঁয়াজের জমি সেটাতে আপনারা স্প্রে দেবেন, ইনশাল্লাহ আপনাদের চারার যে ইনজুরি এটা দূর হয়ে যাবে। এবং চারার দেখতে পাচ্ছেন গ্রোথ কিন্তু এখন মাশাআল্লাহ খুবই ভালো, কোনো প্রকার কোনো প্রকার কোনো ছত্রাকের আক্রমণ কিন্তু এই জমিতে নাই। দেখতে পাচ্ছেন আগা কিন্তু একদম স্বচ্ছ, প্রত্যেকটা পেঁয়াজের গোড়া থেকে আগা পর্যন্ত কিন্তু একদম স্বচ্ছ। তো আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন অবশ্যই, ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজের যে রোগ ব্যাধি এটা থাকবে না। আর আমরা এখন এই জমিতে কিছু ইউরিয়া সার ব্যবহার করব। ইউরিয়া সার ব্যবহার করব হচ্ছে আমরা এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন মাটিটা কিন্তু একটা ভেজা রয়েছে। এই ভেজা যখন হালকা একটু একটু মাটিটা যখন শুকাবে তখন কিন্তু আমরা এখানে ইউরিয়া সার এবং ম্যাগনেসিয়াম ব্যবহার করব। ব্যবহার করে এই জমিতে আমরা কোপ দিয়ে দেব। তো কোপানোর পরবর্তীতে আমরা এখানে আরও স্প্রে দেব ক্রমাগত। তো সে যে সকল স্প্রেগুলো আমরা দেব সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দর্শক, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, ইনশাল্লাহ আপনারা পেঁয়াজ চাষের এ টু জেড যে পদ্ধতি সেটা আপনারা জানতে পারবেন। তো দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।